প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। অন্যান্য জাতিদের বেলায় আমার রইল আন্তরিক শুভেচ্ছা। পর্দার আড়ালে আমার মা বোনেরা যারা আমার এই কথাগুলো শুনবেন, একটু মনোযোগ লাগায়া শুনবেন। আপনাদের কাছে আমি like, comment, share চাই না। আমার চ্যানেলে ঢুকবেন, আমার কথাগুলো শুনবেন। এখন দারুণ কলিকাল, ছেলের কথা মা শোনে না, মায়ের কথা ছেলে শোনে না, বাবার কথা ছেলে শোনে না, ছেলের কথাও বাবা শোনে না। এই বিচ্ছিন্নকালে এমন এক পরিস্থিতির মোকাবেলা, আমার হাসি লাগছে। আমরাও অনেকটি ছেলে মেয়ে, ভাই বোন একত্রে বড় হয়েছি। পূর্বের যুগে প্রত্যেকটা সংসারই, তখন দেশে অনেক অভাব অনটন ছিল। 71-এ, 74-এর দুর্ভিক্ষ, 71-এর যুদ্ধ, এ সময় বাংলার জমিনে খুব ভয়াবহ অবস্থা ছিল। তারপরও আদবের দিক থেকে কমতি ছিল না। বর্তমান বাজারে ছেলে মেয়েদের ভিতরে আদব আজিজি নাই বললেই চলে। আমার যুবক ভাই বোনেরা, মনে করেন না আপনাদেরকে ইঙ্গিত করে কথা বলছি। বর্তমান পরিস্থিতির মোকাবেলা কিছু কথা বলতেই হয়, না বললেই না। তাই বলছি, ছেলে যায় সাইকেলেতে, বাপেরে কয় হেঁটে চল, বাঙালি বাবুদের নবশিক্ষার ফল, বাঙালি বাবুদের নবশিক্ষার ফল। ছেলে যায় সাইকেলেতে, বাপেরে কয় হেঁটে চল, বাঙালি বাবুদের নবশিক্ষার ফল। আমার এই কলিটা গাওয়ার একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হলো, আমি আমার আশেপাশে, আমার চারপাশে যারা আছে, আমার মহল্লার ভিতরে এ ধরনের অনেক কিছু দেখতেছি। বাপের সামনে ছেলে সিগারেট খায়, ছেলের সামনে বাপে সিগারেট খায়, ঠিক মদের আড্ডায়, মদের আসরে বসে পড়ে তারা। এজন্য আমি গানটা গাইতে বাধ্য হয়েছি। ভালো লাগলে আপনারা আমার কথাগুলো শুনবেন, মনে চাইলে লাইক দিবেন, শেয়ার দিবেন। আর আমার এই কথার ভিতরে কোনো ত্রুটি থাকলে কমেন্টে লিখে আমাকে জানাই যাবেন। আল্লাহ হাফেজ।